হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এখন সকালবেলা ওই 10:30 11টা মতো বাজে। তো এখন যাচ্ছি আমি গ্রুপের টাকা দিয়ে আসতে। না, আজকে বুধবার না, তবে বুধবারের টাকাটা আমি দিয়ে আসতে যাচ্ছি। একটা বুধবার যেহেতু থাকবো না, তো গ্রুপের আর যারা সদস্য আছে তাদের থেকে একজনের কাছে টাকাটা দিয়ে আসবো, সে দিয়ে দেবে বুধবারে। তো আমি এখনও যাইনি, তো তার আগে চলে এসেছি মায়ের এখানে। আর এসে দেখছিলাম কাজ হচ্ছে, মানে বাইরে একটা বাথরুম বাঁধা হচ্ছে, ঘরের বাথরুমটা বন্ধ করে দেবে, ওই জন্য বাইরে একটা বাথরুম বাঁধা হচ্ছে। তো আমি এখানে কিছুক্ষণ বসছিলাম, বসে তারপরে এই যে টাকাটা দিয়ে আসতে যাচ্ছি। তো তারপরে এখান থেকে বাড়ি যাওয়ার পথে কাকি আবার ডাকলো, কেননা কাকিদের ঘরের পেছনে এই যে লেবু গাছটা, এই লেবু গাছটা থেকে মানে ওদের ঘরের পেছন দিকটা যেহেতু আসা হয় না, আর লেবুগুলোও পাড়া হয় না, আর লোক এসে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যায়। তো প্রচণ্ড গরম পড়েছে, তো কাকি বলছে চল তুই আর আমি লেবুগুলো পেড়ে আসি। তো ওরকম হয়েছিল, প্রায় 2 থেকে 2.5 কেজি লেবু হয়েছিল, মানে ছোটো গাছটা পুরো মানে ছড়িয়ে গেছে ডালপালা, প্রচণ্ড লেবু হয়েছিল। তো ওখান থেকে কাকি কটা মায়ের ওখানে দিয়ে আসলো, তারপরে আমি কটা নিয়ে গেছিলাম আর কাকি কটা রেখেছিল। তো তারপরে ওখান থেকে বাড়ি এসে এই যে একটু দই ছিল সেটাই ফাটিয়ে খাচ্ছি আর কি পুকুর আমি। তো যাই হোক, দেখো আবারও গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শুরু করলাম, কেননা এটা পরের দিনকার ভিডিও। আর সকাল সকাল যাচ্ছি যে মানে বাড়ি, মানে গ্রামের বাড়িতে। তো অনেক সকালে বেরিয়েছি, আর দেখো হালকা হালকা কুয়াশা এখনও পর্যন্ত পড়ছে, কুয়াশা পড়ছে। আর এই কুয়াশার মানে রোদটা বেলার দিকে দিচ্ছে প্রচণ্ড হারে। তো কুয়াশা পড়ছে সকালবেলা, মানে ভাবছিলাম সোয়েটার নেবো কি নেবো না, নেবো কি নেবো না, তারপরে ভাবলাম না নিয়ে লাভ নেই, বেকার ব্যাগ ভারী হয়ে যাবে, তো নিইনি। তো দেখো দুপুরবেলা প্রচণ্ড রোদ পড়েছিল। তো যাই হোক, আর আমরা এখন পার হচ্ছি ধামাখালি, এখান থেকে নদীটা পার হচ্ছি। তো তারপরে দেখো চলে এসেছি আমতলি এখানটায়। আর ধামাখালি থেকে পার হওয়ার সময় তখন বোঝা যায় যে মানে জোয়ার কি ভাটা। তো ওখান থেকে যখন পার হচ্ছিলাম তখন মানে সবে সবে জোয়ার লাগছিল, তো কোনো অসুবিধা হয়নি, এখানে এসে পার হয়ে গেছি। তো যাই হোক, দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর এসে এই যে জামা কাপড়গুলো সব ব্যাগ থেকে বার করলাম। আর মানে যখনই বাড়ি আসি না কেন ব্যাগের থেকে যতক্ষণ আমি জামা কাপড়গুলো বার করবো ততক্ষণ স্থির হয়ে এক জায়গায় বসতে পারি না, ওই মাথার মধ্যে ঘুরবে যে কখন ব্যাগটা খালি করব, কখন জামা কাপড়গুলো গোছাবো, তো এইগুলোই হয় আর কি। তো যাই হোক, দেখো জামা কাপড়গুলো এদিকে আমি গুছিয়ে নিচ্ছি, আর ওদিকে মা ঘর দোর ঝেড়ে আর বেড কভারটা কেচে কুচে মানে পেতে রেখেছিলো আর কি। আর আমাকে আর বেড কভার মানে এসে পাততে হয়নি। তো যাই হোক, আর বালিশ তারপরে মানে আর যা যা কাঁথা মশারি যা যা ছিল সব কিছু আমি এসে বার করলাম, নিয়ে এই জামা কাপড়গুলো এখন গোছাতে বসছি। তো এই গুছিয়ে গাছিয়ে মানে গোছানো হয়ে গেলে এবার যাবো খেতে। তো দেখো ওদিকে জামা কাপড়গুলো আমার গোছানো হয়ে গেছে, আর এদিকে এখন ড্রাগন ফ্রুট এনেছিলাম আসার সময়, তো সেটাই এখন কাটছি, নইলে বেশিক্ষণ থাকলে নরম হয়ে যাবে। আর পুকু ওখান থেকে সমানে সমানে বলছে যে মা কখন ড্রাগন ফ্রুটটা কাটবে। তো এই যে ড্রাগন ফ্রুটটা কাটবো, কেটে তারপরে খেতে বসবো। তো দেখো কেটেছি, আর আমি ভাবলাম যে এটা পিঙ্ক কালার হবে, কিন্তু পিঙ্ক কালার না, সাদা, কিছু করার নেই। তো যাই হোক, আর দেখো যে জন্য আমাদের বাড়িতে আসা, যে মানে দিনের অপেক্ষায় আমরা সবাই করে থাকি, মানে হরি পুজো। আর এর আগে কয়েকটা ব্লগে তোমরা দেখেছো যে আমার বাপের বাড়ি থেকে একদম উঠেই মানে মন্দিরটা প্রায় বাড়ির ওপরে পুজো বলতে গেলে, কিন্তু এটা দশেরই পুজো।
সবাই মিলে করা হয়। আর আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি মানে এক পাড়ার মধ্যে পুজোটা পড়ে, আর আমাদের বাড়ির ওপরে, তো ওই জন্য মানে একটু নিজের কাছে একটু বেশি স্পেশাল মনে হয়। কেননা স্পেশাল বলতে কি, মানে এই দিনটার জন্য সেই ছোটোবেলা থেকে মানে রাত 3টের দিকে উঠে বসে থাকতাম যে কখন সকাল হবে, কখন বাড়ি যাব, কখন গ্রামে যাব। তো এটাই হতো আর কি। আর দেখো, আর এখানে মানে প্রচুর দর্শক হয়, প্রচুর লোকজন হয়। আর আমরা এসছি মানে লাস্টের দিন, লাস্টের দিন ঠিক না, লাস্টের আগের দিন, মানে আজকে নাম গান হচ্ছে, কালকে ঘর জলে যাবে। তো আর দু একদিন থেকে আমরা আবার চলে যাব। আর এবছর মনটা একটুখানি খারাপ, কেননা বাবা মা আসেনি আমার, তো ভাই এসছে। তো যাই হোক, বাবা কাজের জন্য আসতে পারিনি। তো যাই হোক, দেখো গান বাজনা হচ্ছে, তো তোমরাও কিছুক্ষণ শোনো।
Hare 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 Krishna Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
তো ইচ্ছে ছিল প্রথম থেকে তোমাদের মানে প্রথম দিন থেকে তোমাদেরকে দেখানোর, কিন্তু সেটা আর পারলাম না, কেননা ওদিকে মানে একটু পিছিয়ে ছুটি নেওয়া হয়েছে হাজব্যান্ডের, মানে পুজোটা হয়ে গেলে কিছুদিন থাকবো ওই জন্য। তো যাই হোক, আর প্রথম দিন আমাদের এখানে মানে ঘট বসে যেদিন সেদিন আর কিছু হয় না, ওই একদিন গেল, তারপর দিন কীর্তন, তারপর দিন ভাগবত পাঠ হয়, তারপরে এই নাম গান। আর যেদিন মানে কালকে ঘট জলে যাবে, তো ওই দিন বাউল গান বা অন্য কোনো অনুষ্ঠান মানে হয়ে থাকে আর কি। তো যাই হোক, আর মানে এই যে আসরটায় গান হচ্ছে, এই আসরটা সাজিয়েছে আমার নিজের জ্যাঠা আর ঠাকুরদা মিলে। তো সাজানো কেন মানে সাজানোটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের পুরো ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো সবাইকে গুড নাইট।